মেরে ওইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। কারণ যদি উনি যদি সুইসাইডই করতো, তাহলে তো উনি বাড়িতে বসে করতে পারতো, যেহেতু বাড়িতে বাড়ি ফাঁকা ছিল, ওনার ওয়াইফ ছিল না, তো বাড়িতেই সুইসাইড করতে পারতো। তাহলে বাড়িতে সুইসাইড করলো না কেন?
তার মানে
বর্তমানে রয়েছি শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গামাটি এলাকায়। এখানেই এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায় যে এখানে সকাল থেকে একটি পিকআপ ভ্যান দেখছিলেন এখানকার এলাকাবাসী। তারপরে কিছুক্ষণ পরেই নজরে আসে এখান থেকে কিছুটা দূরে সেখানে এক ব্যক্তি ঝুলন্ত অবস্থায় রয়েছে। তবে এলাকাবাসী এবং পরিবার সূত্রে যেটা জানা যায় যে সে কোনোভাবেই আত্মঘাতী হতে পারে না, এমনটাই তারা বলছেন। তাকে কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে এমনটাই দাবি করছেন। আমরা পুরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন Bikolpo Dristi সংবাদ মাধ্যম। কিছু হয়েছিল বাড়িতে সমস্যা আপনাদের?
কালকে বাড়িতে কিচ্ছু হয় নাই।
কখন বের হয়ে যায় বাড়ি থেকে?
আমি তো জানি না।
বাপের বাড়ি গেছি তো।
বাপের বাড়ি গেছি পরশু দিনে।
আচ্ছা, উনি
বাড়িতে গেছি, কালকে গেছে, কালকে আমাদের বাড়িতে চা খাইছে, চা খায়া আছে।
আচ্ছা,
ভাড়া যাবি নাকি, ভাড়া যাওয়ার কথা কইছে, ভাড়া যাওয়ার কথা ছিল। এলা ভাড়া যাচ্ছে, ভাড়া আসিয়ে পরে ফোন করি নাই। এলা কি হয়েছে আমার ঘর পাই না।
পিক আপ, উনি কি পিক আপের ব্যবসা করতো, মানে নিজের পিক আপ মানুষের?
না। হ্যাঁ।
উনি চালক ছিল?
হ্যাঁ।
আচ্ছা, মালিক। তো কি মনে করছেন কেউ কি খুন করতে পারে তাকে?
হ্যাঁ।
ওইটাই মনে হচ্ছে।
হ্যাঁ।
কোনো শত্রু ছিল তার?
শত্রু ছিল, অনেক শত্রু ছিল।
কাউকে সন্দেহ করেন আপনারা?
সন্দেহ আছে।
কি নাম?
কালকে ছিল একজন, ওর সাথে দিনেশ ছিল, ওর নাম দিনেশ।
আচ্ছা, এর মধ্যে কোনো অশান্তি হতো?
আর একটা ছিল। এমনিতে স্বামী স্ত্রী এমনিতে ঝগড়া হইতো, কিন্তু কোনো কিছু ওসব হয় নাই আর কি, ঠিকই ছিল সবকিছু। আমার ঝগড়া হইলেও অতটা আর কি ইসে ছিল না। এইভাবে এত কিছু ইয়ে করবে আমরা জানি না।
আপনারা কি চাইছেন বর্তমানে? অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কার কার নামে অভিযোগ করবেন?
দিনেশ।
আচ্ছা,
বর্তমান তো জানি যে এই ছিল সারাদিন, দিনেশে ছিল সারাদিন ওর সাথে, রাত্রেও ছিল।
রাত্রিও ওর সাথে ছিল।
হ্যাঁ।
দিনেশের বাড়িটা কোথায়?
ডাকঘরায়, ডাকঘরের পশ্চিম পাশে।
আর ও কি সহকর্মী, মানে ওই গাড়িতে থাকতো, পিকআপে থাকতো?
হ্যাঁ, একসাথেই কাজ।
আচ্ছা, আপনার?
জুতিকা।
আপনার কয় সন্তান?
দুই সন্তান।
বিয়ের কতদিন হলো?
6 বছর।
পুরো ঘটনার তদন্ত চাইছেন?
হ্যাঁ, আমরা শাস্তি চাই ওর।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামনে দেখা যাচ্ছে পিকআপ ভ্যানটি, যে পিকআপ ভ্যান এখানে রয়েছে, সেই পিকআপ ভ্যানটি রাস্তায় রেখে কিছুটা দূরে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। আমরা সেই চিত্র তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শীতলকুচি থানার কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে ঘটনাস্থলে। আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, কি শুনেছেন বিষয়টা?
আর শুনলাম যে মানে আমার জলসির বেটা আছে না, বেটার ও ভাগিনে লাগে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আজকে সকালবেলা খবরটা পেলাম বৃষ্টিতে।
আচ্ছা।
হ্যাঁ, পরে শোনার পরে একটু আগে আসলাম, আসিয়া এই যে দেখলাম ওখানে লোকজন অনেক দাঁড়ায় আছে।
আচ্ছা।
পুলিশ প্রশাসন আসছে অলরেডি, মরাটাকে নিয়ে মনে করো ওখানে ভ্যানে তুলছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তো আমি ভাবলাম যে কোন জায়গায় ঘটনাটা দেখছি, ওই ঘটনাটা ওই জায়গাটা দেখার জন্য আমি এখানে আসছি আর কি।
হ্যাঁ। দেখার জন্য আসলেন। তো ওর পরিবারে কয় সদস্য রয়েছে?
ওর পরিবার তো আমি তো সঠিকটা বলতে পারবো না, তবে ওর বাবা মা আছে।
আচ্ছা।
ওর বাবা মা তো ওই যে আমাদের ওখানে গেছিলো।
আচ্ছা।
হ্যাঁ, ওর আমার জলসির বেটার যে মেয়ে ছিল, ওর দেখাতে গেছিলো, কিন্তু একটা সম্পর্ক ছিল তো, মানে সম্পর্ক বলতে একটা সম্পর্ক আসছিল আর কি, দেখা মানে বিয়ের আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওই তো বোন জামাইকে খবর দিছে, বোন জামাই বোন ওখানে ওর আমার জলসির বেটার বাড়িতে গেছে, আমার পাশাপাশি বাড়ি।
আচ্ছা। হুম। আচ্ছা।
ঠিক আছে, ওরা তো ওখানেই ছিল।
আচ্ছা।
হ্যাঁ, পরে তো আজকে সকালবেলা খবর পেলাম, তো ওদেরকে তো পরে ওই একটা গাড়িতে করে বাড়িতে পাঠিয়ে দিলাম।
আচ্ছা।
দেখলে পরে তো ওরা তো মানে আতঙ্কে একটা অন্যমত হয়ে যেতে পারে, ওদেরকে বাড়িতে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
আর আমার জলসিটের ছেলের সাথে আমরা দুজন এখানে আসলাম।
এই যে মৃত্যুটা, এটা কি মনে করছেন, নিজেই কি আত্মঘাতী হতে পারে?
এখানে তো লোকজন বলতেছে তো আত্মঘাতী না, এটা তো মার্ডার বলতেছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমরা তো কেবল আসলাম আর কি,
মানে ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন না বাড়ি।
না ক্লিয়ার আমরা বুঝতে পারতেছি না। এখানকার লোক যারা দেখছে তারা বলতে পারবে যে এটা মার্ডার না আত্মঘাতী।
আচ্ছা। এই যে বাড়িতে কি কোনো অশান্তি ছিল ওদের?
তা তো আমি বলতে পারবো না, তা তো আমি বলতে পারবো না।
আচ্ছা। ওর পরিবারের যেটা জানালো, রাত্রি 12টার সময় উনি বের হয়ে আসছে বালু লোড করার জন্য, কিন্তু তার মাঝেই এ ধরনের ঘটনা, কি বলবেন?
আচ্ছা, যাই হোক, আমি কিছুই বলতে পারি না, আমি কিছু জানি না।
আচ্ছা।
তো আমার জলসির ছেলের ভাগিনা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নাম কমল বর্মন, বাড়িটা ভারতের পশ্চিম পাশে নিজ জলপাশে বলে ছোট ব্যাংটাকি গ্রাম।
কি নাম আপনার? আপনার বাড়িটা কোথায়? ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা এখানে পাশেই।
পাশেই।
এই বাড়ি পিকআপ ভ্যানটা ওইখানে কখন থেকে দেখছেন আপনারা?
হুম। ও আমি তো টোটো চালাই, আমি যখন আমি যাই তখনই দেখছি ওটা।
কয়টার দিকে সেটা?
3টের দিকে আমি দেখছিলাম, 3টের দিকে।
রাত্রিবেলা?
না, আমি 3টের সময় ভোরে গেছি তো বাড়ি বাইরে, দেখি গাড়িটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা
আমার গাড়ি থাকতে পারে, এখন গাড়ি এখন কেন আসা ব্যাপার।
আচ্ছা।
আমি চলে গেছি টাঙ্গুর বেড়ায়।
তারপর কখন এই ঘটনা শোনা গেল?
তা ওই যে হাটে মারা শুনে এসেছি কোড়া যে যদি তোমার থেকে খোলা হয়েছে, আমার কাজ জানি কি আমার তো রাত্রিবেলা চলে গেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসি দেখলাম ধরা এই ঘটনাটা।
রাত্রিবেলা কোনো বোঝা যায়নি বিষয়টা?
না, রাত্রিবেলা আমরা তো ঘুম নিয়ে ঘুমিয়ে
কি মনে হচ্ছে, আপনি মৃতদেহ দেখতে গেছিলেন কি ওইখানে?
না, মুই হচ্ছে যাও না কেন, মুই দেখিলে ভয় না কেন, আমি যাও না গেলাম, কি গেলাম।
আচ্ছা। কি মানুষজনের কাছ থেকে কি শোনা যাচ্ছে?
ও কয়েছে মারি থুইছে বলে,
মেরে থুয়েছে।
মারি থুয়ে সবাইকে করছে।
আচ্ছা, তো এই যে এলাকায় একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলো, কি বলবেন?
এমন কি চেনা বলে মালটাল খাইছিল যায়, মালটাল খাই আমার তখন তো করি মারি খাওয়ার পাই কেমন আর কি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা এলাকাবাসী হিসেবে?
হোক তদন্ত হোক, কায় মারছে বেড়াও।
তদন্ত চাইছেন।
তাই হোক আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
ফেরত
এই জায়গাটার নাম?
রাঙামাটি।
কি শুনেছেন?
আমি শুনছি এইখানে ওই কি ছেলে একটা মারা গেছে। হ্যাঁ, আসলাম, এই মাত্র আসলাম, এসে দেখতেছি এইখানে দাঁড়ায় শুনতেছি এখানে কে কে কি বলতেছে, অনেক রকম বলতেছে, এইটুকুই।
মারা গেছে মানে
তাছাড়া আমি কিছু জানি না।
কখন শুনলেন এই ঘটনাটা?
আমি এই মাত্র শুনলাম, মধ্যে এই আমি রাজমিস্ত্রি কাজ করি না, বাড়িতে বলে মানে রান্না করেন, পরে বলে যে চাতলা বাড়ি এত লোক কেন, পরে এদিকে এই রাস্তা দিয়ে এদিকে আসলাম, এসে দেখি এইখানে লোক ডেড বডি বলে গাড়িতে তুলছি, নিয়ে গেল নাকি তাও জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ওর পরিবারের লোক বলছে যে ওকে খুন করা হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
এ বিষয়ে এখন আমরা কি বলবো, এখন যদি খুন করে থাকে তা খুন করছে, আমরা তো আসলাম এই মাত্র, আমরা এখন কোনো জানি না, মাত্র আসলাম বাবা, আমি এখানে কি জানি।
ও, আচ্ছা। কি নাম আপনার?
এই আমার নাম হরিনাথ বর্মন, জায়গাটা রাঙামাটি।
এই জায়গাটার নাম?